দর্শক আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি ঢাকাতে লালবাগের কেল্লা, যেটা লালবাগ দুর্গ নামে পরিচিত। এই যে মূল গেট, এই গেটটা দেখতে পাচ্ছেন। এদিকে মূল ফটক, যেটা জাদুঘর, ভিতরে ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সব পরিবেষ্টিত করা পাচ্ছেন। বিভিন্ন দর্শনার্থীরা এই লালবাগ দুর্গের প্রবেশ করেছেন। সামনের এটা মূল বিল্ডিং, চারিপাশে সিস্টেমের জিনিস আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকে পারিবারিক সমাধি আছে, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন। এই অনন্য ইমারতটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি সৌধ হিসাবে সুপরিচিত। উক্ত ইমারতটির মাঝখানে সমাধি ও তার চারপাশে ৮টি কক্ষ সহ মোট ৯টি কক্ষ রয়েছে। কক্ষগুলির ছাদে ছাদ কবলের পদ্ধতিতে কালো পাথরের তৈরি। বাংলাদেশের একটিমাত্র ইমারতে মার্বেল পাথর, কালো পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ কক্ষগুলোর অলঙ্কৃত করা হয়েছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। ২০.২ মিটার বর্গাকার এই সমাধিসৌধটি ৬৮৮ খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত। প্রিয় দর্শক, আপনার সংক্ষিপ্ত একটা পরিচয় দিয়ে বললাম, আপনারা শুনতে পারছেন। এবং বিভিন্ন মানে যেগুলা আছে ওইগুলা আপনাদের পরস্পর দেখানোর চেষ্টা করব, যেটা আপনারা দেখবেন। এই যে মাছের এইটি এখানে ভিতরে যে সমাধির ইয়েগুলো আছে, যেগুলোর ভিতরে এই যে কক্ষ, ভিতরে গুলো যাওয়া যাবে না। পাথর দিয়ে।